শীতকালে কিন্তু এই মাছের ঝোলের গরম গরম রেসিপি দিয়ে এক থালা ভাত খুব নিমেষেই হাপিস হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে Barnali's Kitchen and Vlog-এ। তো চলো কি মাছ আর কি কি দিয়ে রান্না করেছি যাতে এত সুস্বাদু হয়েছে সেটাই তোমাদের বলে দিই। এই দেখো, চলে এসেছি প্রথমেই বাজারে। বাজারে এসে জ্যান্ত একটা গোটা রুই মাছ নিয়ে নিয়েছি। আর আমার বরমশাই না জ্যান্ত মাছ খেতেই কিন্তু ভীষণ পছন্দ করে। তাই এই যে রুই মাছটা দেখে বুঝতেই পারছো যে কতটা জ্যান্ত, দাদা কিন্তু মাপতেই পারছিল না। যাই হোক, তারপরে অনেকক্ষণ বাদে মাছটাকে একটুখানি জল থেকে তুলে রেখে তারপরে ধীরে সুস্থে দাদা মেপে দিলেন। প্রায় 1 কেজি 150-200 গ্রাম মতন মাছটা ছিল। আর এখানে দেখো আর একটা কাতলা মাছের বাচ্চাও ছিল। তোমরা চাইলে কিন্তু কাতলা মাছ দিয়েও এই রান্নাটা করতে পারো, তবে আজকে আমি যেটা রান্না করছি সেটা কিন্তু রুই মাছ দিয়েই। দেখো সুন্দর করে একদম রিং রিং পিস কেটে দিতে বলেছিলাম, সেইভাবেই কেটে দিয়েছে। আর এবার একটুখানি বাড়িতে ভালো করে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে এই 15 থেকে 20 মিনিট মতন মাছটাকে রেখে দেবো। ততক্ষণে চলো কিছু সবজি কেটে নিই। সবজির মধ্যে নিয়ে নিয়েছি এই যে দেখো একটু বড় সাইজেরই ফুলকপি আর সাথে আলু। আলুটা চাইলে তোমরা একটু ভাপিয়ে নিতে পারো, আমি একটু আলুটা ভাপিয়েই নিয়েছিলাম। তারপরে এই যে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই ধরনের রান্না কিন্তু সর্ষের তেলেই খুব বেশি ভালো হয়। তো মাছ দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হওয়ার পর মাছগুলোকে মোটামুটি খুব যে কড়া করে ভাজতে হবে এমন না, মোটামুটি একটু ভাজলেই ভালো হবে। যাই হোক, মাছ ভেজেছি, মাছের মাথা, লেজ সবই ভেজেছি। তারপরে সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম ফুলকপি। ফুলকপি দেওয়ার পর ফুলকপিটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। ফুলকপি যেহেতু তেলের মধ্যে একটু হলুদ ছিলই, তাই একটুখানি নুন দিয়ে ফুলকপিটাকে ভালো করে ভেজে নেব। আর ফুলকপি ভাজতে ভাজতে চলো কিছু মশলা করে নিই। মশলার মধ্যে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে দেখো ফুলকপিও খুব ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপি ভাজার তেল যতটা থাকবে তার মধ্যেই কিন্তু এবার আলুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম বললাম, সেই আলুই একটু একটু করে দিয়ে দেবো। আর আলুটাকেও খুব ভালো করে ওই 5 মিনিট মতন ভাজা করলেই ধরো লাল লাল হয়ে যাবে। তো একটু নুন দিয়ে ভাজা করে নেবো, চাইলে একটু হলুদও দিয়ে দিতে পারো। যাই হোক, আলুটাও এদিকে দেখো ভাজা হয়ে গেল। এবার তেল যদি মনে হয় বেশি হচ্ছে তাহলে একটু কমিয়ে নিও, আমি একটু তেলটা কমিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কালিজিরা ফোড়ন। অন্য কিচ্ছু লাগবে না, জাস্ট একটুখানি কালিজিরা ফোড়ন দিয়ে তারপরে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, সেই মশলাটা দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর সাথে পরিমাণ মতো স্বাদ অনুসারে নুন। তারপরে এটাকে খুব ভালো করে অল্প একটুখানি জল দিয়ে কিন্তু কষিয়ে নেব। মশলা ততক্ষণ কষাবে যতক্ষণ না দেখবে মশলার থেকে তেলটা ওপর দিকে চলে আসছে। যখন দেখবে না তেলটা ওপর দিকে চলে এসছে তখন বুঝতেই পারবে, আর গন্ধতেই বোঝা যায় যে মশলাটা রেডি হয়ে গেছে। এরপরে যখন মশলাটা অনেকটাই রেডি হয়ে এসছে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কড়াইশুঁটি। আগে দেওয়ার কোনো দরকার নেই, এই সময় দিলে কিন্তু খুব ভালো করেই মটরশুঁটি সেদ্ধ হয়ে যাবে। আবার পরেও দিও না, তাহলে কিন্তু আবার মটরশুঁটিটা একটু কাঁচা কাঁচা থাকবে, তাতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। যাই হোক, মটরশুঁটি দিয়ে তারপরে আলু আর ফুলকপি দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে আরেকটা ওভেনে আমি একটু গরম জল বসিয়ে নেব। আর এর মধ্যে গরম জল দিলে কি বলতো তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে, আর গরম জলটা দিলে ভালোই হবে। যাই হোক, আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। মোটামুটি বেশি ঝোল রেখেছি, কারণ এরকম মাছের ঝোল খেতেই তো ভালো লাগে। ঝোলটা যখন একটু ফুটে উঠলো তখন একটা ঢাকনা দিয়ে প্রায় গ্যাসটাকে 5 মিনিটের জন্য একটু কমিয়ে দিলাম। তারপরে ঢাকনা খুলে নিলাম 5 মিনিট বাদে। সবজিগুলো তো খুব ভালো করে সেদ্ধই হয়ে গেছিলো, তো আলুটাকে একটুখানি ফাটিয়ে মানে ঝোলটা একটু গাঢ় করার চেষ্টা করে নিয়েছি। তারপরে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখো যতগুলো মাছ ভেজে রেখেছিলাম সব মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। এবার কয়েকটা টিপস আর ট্রিক্স তো তোমাদের সাথে আগেও বলতে বলতে শেয়ার করলাম, এবারও কিন্তু শেষের দিকেও কয়েকটা টিপস আছে যেগুলো শেয়ার করলে তোমাদের মাছের ঝোল কিন্তু হবে দুর্দান্ত। ব্যাস, এই দেখো, এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই ধনে পাতা আর কাঁচা লঙ্কার গন্ধটা জাস্ট অসাধারণ লাগে কিন্তু এই সময় দিলেই। তারপরে অল্প একটুখানি চিনি দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে এবার মাছটাকে বেড়ে নিতে হবে। এই ছিল আজকে ফুলকপি আলু দিয়ে মাছের রসা। তোমরা একবার কিন্তু এই রেসিপিটা করে দেখতেই পারো। কাতলা মাছের সাথে করতে পারো, শোল মাছের সাথে করতে পারো। তবে শোল মাছ যখন রান্না করবে বলবো যে তখন কিন্তু গরম মশলা দিয়ে রান্না করো, পেঁয়াজটা দিও না। তো এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে বেড়ে নিই। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। আর যারা নতুন বন্ধুরা দেখছো তাদেরকে বলবো বেশি বেশি করে ফলো করে দিও, যাতে ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি।